Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my vlog. কি খবর সবার? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আজকের ভিডিওগুলো দেখে হয়তোবা আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের ব্লগটা একটু স্পেশাল। এটা বেসিক্যালি আমাদের নতুন পাখির জন্য যে একটা ওয়েলকামিং করা হয়েছিল সেইটারই ব্লগ। তো ও হচ্ছে ওই দিন হসপিটাল থেকে বাসায় আসবে, সো আমি ভেবেছিলাম যে একটু স্পেশালভাবে রিসিভ করব। ওরকমভাবে যদিও পারি নাই, কিন্তু যতটুকু পেরেছি আমি একা একা করে নিয়েছিলাম। তো আমি যেটা করেছি, ও আসবে দেখে ওর জন্য আগে আমি সব চাদর, বালিশের কাভার এগুলা চেঞ্জ করে নিয়েছি, কারণ আপুমনি যেগুলাতে শুয়েছিল ও বেবিকে নিয়ে আসবে বলে ভাবলাম ওর একটু নিট অ্যান্ড ক্লিন নতুন চাদরে শোয়াটাই বেটার হবে। তো আমি হচ্ছে চাদরটা চেঞ্জ করে দিলাম। আর এদিকে হচ্ছে আমি কোলবালিশের কাভারটাও খুলে নিচ্ছিলাম। এরপরে আমি যেই ধুলোগুলো ছিল, ওরকম ছিল না, বাকিটা যতটুকু ছিল আমি একটু ভালো করে মুছে দিচ্ছিলাম। প্রতিটা কর্নার ভালোভাবে মুছে দিচ্ছিলাম যেন বাবুর কোনো রকমের প্রবলেম না হয়। এরপর ওর বেডের পাশে ছোট্ট একটা বক্স আছে যেখানে ও ওর টুকটাক প্রয়োজনীয় জিনিসগুলো রাখতো, কিন্তু আমি সব কিছু খালি করে দিয়ে জাস্ট বাবুর একটা লোশন আর ও যেই তেল আর অলিভ অয়েল ইউজ করে সেগুলা জাস্ট একটু মুছে ওখানে রেখে দিয়েছি। আর একটা মগ ছিল যেটাতে ও সবসময় পানি খায়, ওটাও রেখে দিয়েছি। পরে আর কি আমি জারে পানি ভরে এনে সেটাও এখানেই রেখে দিব। এরপরে আমি একটা চাদর বের করে নিলাম। চাদরটা একদমই এক কালারের চাদর ছিল, আর অনেক দিন ধরে এটা আলমারির কোণাতে অনেক চাপা খেয়েছিল, যার জন্য একটু কুচকিয়ে গিয়েছে, বাট ব্যাপার না, বিছানোর পর তেমন একটা বোঝা যাচ্ছিল না। চাদরটা ভালো করে বিছানোর পরে আমি কর্নারগুলা ভালো করে ঢুকিয়ে দিই। এরপরে আমি একটা ঝাড়ু দিয়ে পুরো বিছানাটাকে ভালো মতো ঝেড়ে নিই। চাদরটার সাথে ম্যাচ করে আমি দুটো কাভার বের করি যেটা এটার সাথে যাচ্ছিল। কাভারটা ছিল স্ট্রাইপ প্রিন্টের, তো এটার সাথে খুবই সুন্দর লাগছিল। এরপরে ওর বেডের দুইটা বালিশের মধ্যে আমি কাভারটা লাগিয়ে দেই। লাগানোর পরে আমি হচ্ছে ওর যে কোল বালিশটা আছে সেটাতেও একটা কাভার লাগিয়ে ফেলি, আর সেটাও হোয়াইট কালারের মধ্যেই রাখি। যেহেতু বেবি আসবে, একটু হালকা স্মুদিং কালারটাই ভালো লাগবে, ওইটা ভেবেই আমি হালকা কালারের সব লাগিয়েছিলাম। না হলে নর্মালি আমাদের বাসাতে আমরা সব চাদরই একটু ডার্ক কালারই ইউজ করে থাকি।
বেবি হওয়ার পর পরই আমার ছোট চাচ্চু আত্মা তার তাত্তি মিলে বেবিকে একটা সুন্দর গিফট দিয়েছিল। সেটা হচ্ছে ওর বেডের সাথে মশারি অ্যাটাচ করা এবং ওইটার সাথে দুইটা কোল বালিশ এবং একটা মাথার বালিশও ছিল। ও এসে ওর বেডে শুবে ভেবেই আমি ওর বেডটাকেও বের করে ফেলি। বের করে একটা কর্নারে রেখে দিচ্ছিলাম, যেটা একদম ডিরেক্ট ফ্যানের কাছে হবে না, যাতে বাবুর কষ্ট না হয়, বাবুদেরকে ডিরেক্ট ফ্যানের বাতাসে রাখতে নর্মালি না করে। সো আমি কর্নারে ওর বিছানাটাকে সেট করে দিচ্ছিলাম। এরপরে খেয়াল করলাম ওর বেডের পাশেই যে ড্রেসিং টেবিলটা, ওইটাতে হালকা একটু ধুলো দেখা যাচ্ছে। আমি জাস্ট ওই ধুলোগুলোকেও মুছে দিলাম। আর এই চেয়ারটা হচ্ছে টেবিলের চেয়ার, কিন্তু এখানে রেখেছি যেন ওর কিছু রাখতে সুবিধা হয়। আর এই ঝুড়িটাও বেবির ঝুড়ি, এখানে বেবির সব কাঁথা বা ওর ড্রেসগুলো আর হচ্ছে ইউজ করার পর এখানে রাখা হবে, এরপর আর কি ধুতে দিব। তো বাবু আসবে ভেবে আমি ভাবলাম যে ওর জন্য একটু হালকা ওয়ালে এইগুলো লাগিয়ে ফেলি, সাথে বেলুন লাগাই। তো আমার কাছে এই বেবি লেখাটা ছিল, because ওর আমরা বেবি শাওয়ার করেছিলাম আপুমনির, তখন আমরা এই কার্ডগুলো নিয়েছিলাম। তো ওইটা দিয়ে আমি হচ্ছে ওয়ালে একটু লাগিয়ে দিই, সাথে হচ্ছে কয়েকটা বেলুন ফুলিয়ে নিই। এরপর বেলুন ফুলানোর পর মনে হলো এটা তো ওয়ালে লাগাতে আমার একা খুবই কষ্ট হয়ে যাবে, যার জন্য আমি ওইটাকে একটা সুতা দিয়ে পেঁচিয়ে নেই। এরপরে আমি কস্টেপগুলা আগে থেকে কেটে বেডের পাশে যে বক্সটা সেখানে লাগিয়ে রাখতেছিলাম, কারণ আমাকে হেল্প করার মতো কেউই ছিল না, অর্ণাও বাসায় ছিল না। সো আমি এই যে একটা পাশ লাগিয়ে আর একটা পাশের যে মাথা সেটা মুখের সাথে রেখে এইভাবে একে একেই জিনিসটা লাগাচ্ছিলাম। এরপরে বেবি লাগানোর পর আমি বেলুনটা লাগানোর ট্রাই করতেছিলাম, বাট কোনোভাবেই বেলুনটা ওয়ালে আটকাচ্ছিল না, সুতা দিয়েও লাগতেছিল না, শুধু কস্টেপ দিয়ে কোনোভাবেই আমি আটকাতে পারছিলাম না। আমি অনেকভাবেই ট্রাই করেছি কিন্তু হচ্ছিলই না। একটা টাইমে টুস টুস করে আমার প্রতিটা বেলুন ফুটে গেল। তারপরে আমি আবার কয়েকটা বেলুন ফুলিয়ে ভাবলাম যে এভাবে সিঙ্গেলভাবে লাগিয়ে দেখি যে আটকায় কিনা। সো একটা লাগানোর পর সুন্দর মতো এঁটে গেল। এরপরে আমি সেকেন্ডটাও লাগালাম। তো আমি ভেবেছিলাম যে দুইটাই রাখবো, আর এত বেলুন ফুলানো বা এত বার করে লাগানোর কোনোই মানে হচ্ছে না, কারণ সবই ফুটে যাচ্ছিল। পরে ভাবলাম লাস্ট আরেকটা ট্রাই করে দেখি, পরে দেখলাম ওইটাও হয়ে গেল আর ওইটাও আমি লাগিয়ে দিলাম। এরপরে একটা টিস্যু বক্সের উপরে আমি এরকম সুন্দর একটা কাভার লাগিয়ে দিই, আর ওর একটা মিরর থাকে সবসময় বেডের কাছে, ওইটাও রেখে দিলাম। এই তো আমার সিম্পলের মধ্যে ঘরটা গুছানো রেডি। আমার নিজের কাছে ভালো লাগছিল যে যাক, আমি বাবুর জন্য কিছু একটা স্পেশাল করতে পারলাম।
অর্ণা থাকলে হয়তো বা আমরা দুইজন মিলে আরও বেটারভাবে সুন্দর করে করতাম। আর বাসায় যেগুলা ছিল আমি জাস্ট ওগুলা দিয়েই নর্মালি করে ফেলেছিলাম। এরপরে আমি পর্দাটা লাগিয়ে দিয়ে গ্লাসটা অফ করে দিয়ে জাস্ট ফেরি লাইটটা জ্বালিয়ে দিই, তখন রুমটা দেখতে আরও বেশি সুন্দর লাগতেছিল। এরপরে এগুলা করতে করতে আমার বিকেল হয়ে যায়, আর বিকেলের দিকে আমি একটু গাছে পানি দিয়ে দিই। হসপিটালে থাকার কারণে গাছে খুব একটা পানি দেওয়া হয় নাই, যার জন্য গাছগুলা একটু মরে যাচ্ছিল। তো আমি বারান্দার প্রতিটা গাছে একটু করে পানি দিয়ে দিই। আম্মুর গাছ খুব পছন্দ, যার জন্য আমারও সেই জিনিসটা আম্মুর থেকেই চলে এসেছে। আমারও খুব ভালো লাগে গাছ। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ব্লগে। ততদিন পর্যন্ত সবাইকে টাটা।